আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি যেহেতু এত করে কইতাছেন আমি আপনার সাথে যামু। কিন্তু আঙ্কেল একটা কথা কি জানেন, আপনি আজকে আমারে যেইভাবে কইছেন যে বাসায় নিয়ে যাবেন আপনার, এইভাবে কোনোদিন কেউ আমারে কয় নাই। আর জানেন আঙ্কেল, আমার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি জন্মের পর মা বাবারে দেখি নাই তো, তাই আমি আর পড়াশোনা করতে পারি নাই, রাস্তাঘাটেই বড় হয়েছি।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমার সাথে চলো, আমি তোমাকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ বানাবো, আর তোমার পড়াশোনার ইচ্ছাটাও পূরণ হবে। তুমি একজন ভালো মা পাবা, ভালো একজন বাবাও পাবা।
আঙ্কেল আপনি ঠিকই বলছেন, আমি আপনার সাথে গেলে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারবো, ভালো একজন মা পামু, বাবা পামু।
ঠিক আছে বাবা, তাহলে চলো আমার সাথে।
ঠিক আছে আঙ্কেল, চলেন।
এভাবেই যদি আমরা গরিব অসহায়দের পাশে এসে দাঁড়াই, তাহলেই তারা তাদের মনের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারবে। তাই সামর্থ্য অনুযায়ী আমাদের সকলকেই গরিব অসহায়দের পাশে দাঁড়ানো উচিত। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।